আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে উইন্টার স্পেশাল কিছু চায়না হুডি দেখাবো। একদম হচ্ছে শীত স্পেশাল থাকবে। এগুলো কিন্তু পিকাচু ডিজাইনের ভিতরে টোটাল 12টা কালার আছে। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, বাজারে অনেকগুলো কোয়ালিটি আছে, বাট এটা আপনারা অরিজিনাল কোয়ালিটি পাবেন ফাতেমা ফ্যাশন থেকে সরাসরি পাইকারি দামে মাত্র 399 টাকা। এত সুন্দর একটা হুডি দেখাবো। তো এটার টোটাল 12টা কালার আছে, আমরা এক এক করে কালার ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন ডিজাইনটা এত সুন্দর, হাতাটা কফ করা এবং এটা কিন্তু হচ্ছে দুই পাশে দুইটা কান আছে, পকেট আছে, একদম হচ্ছে গেঞ্জি কটন কাপড়। দেখেন export quality China hoodie, price থাকবে 399। দেখেন এটা একটা কালার, সেম প্রাইস 399 টাকা করে। এগুলো কিন্তু ভিতরে অনেক মোটা করে দেখেন উলের একটা হচ্ছে খুব সুন্দর একটা আস্তর দেয়া আছে, প্রাইস থাকবে 399। এটা একটা কালার, এটাও থাকবে 399 টাকা। যে কোনো 4 পিস নিলে হোলসেল 399 করে পাবেন, 2-1 পিস নিলে 50 টাকা বেশি দিতে হবে, ঠিক আছে। আর এগুলো সাইজ হবে এল, এম, এক্সেল। আর আপনারা যদি হচ্ছে এই সাইজটা না বুঝেন সেক্ষেত্রে 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত এটা পরা যাবে, চাইলে 46ও পরতে পারবেন, ঠিক আছে। এটাও থাকবে মাত্র 399। এটা একটা কালার, এটা খুবই কিউট, 399। সবগুলো কিন্তু চায়না কোয়ালিটি থাকবে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও 399 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।